বেলাল ভাই, কয়টা গাভী বাছুর?
গাভী বাছুর ভাই সাতটা গাভী সাতটা বাছুর।
ষাটটা গাভী ষাটটা বাছুর।
জি,
আচ্ছা, যাবে কোথায় এগুলা?
এগুলো যাবে ময়মনসিংহ, ময়মনসিংহ ভাই।
ময়মনসিং।
জি,
এই ষাটটার মধ্যে ষাঁড় কয়টা, বকনা কয়টা?
আটটার মধ্যে ছয়টা হলো সার ভাই, ছয়টায় সার আর একটা হলো বকনা।
ও, ছয়টা ষাঁড় আর একটা বকনা। এটা ছিল গত পরশু দিনের প্যাকেজের।
গত পরশু দিনের প্যাকেজ ছিল ছয়টা ভাই, আর একটা আমি বাসা থেকে দিচ্ছি, বাসা থেকে নিই।
হ্যাঁ, একটা এক্সট্রা উনি বাসা থেকে নিচ্ছে। তার মধ্যে এই যে এটা ক্রস ষাঁড় বাচ্চা, আর এখানে একটা ষাঁড় বাচ্চা, এ পাশে বকনা, এটা এটা বকনাটা, আর
এটা পুরো সার বাচ্চা, এটাও সার বাচ্চা, সার বাচ্চা। হ্যাঁ, এটা বকনা। জি, এটা হলো সার বাচ্চা,
এটা ষাঁড় বাচ্চা, আর ও পাশে ষাঁড়, এটাও ষাঁড়, আর ওখানে ওটাও ষাঁড়।
বসে সার, এটাও সার, এইটা হলো সার। এই সারটা দেখেন,
আচ্ছা, তাহলে টোটাল ষাটটা গাভী ষাটটা বাছুর।
টোটাল সাতটা গাভী সাতটা বাচ্চা।
বাছুরগুলো এগুলো, আর গাভী দুইটা উঠানো হয়েছে, এখানে একটা।
যেগুলো বাছুর, এটা হলো গাভী ভাই, আগর গাভী। জি জি,
আচ্ছা, দেখে দেন গাভী গাভীগুলো নিয়ে যান, কোথায় বান দিবেন। আর এ পাশে একটা। তো দর্শক, আজ কিন্তু ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার, আর এগুলো দেওয়া হয়েছিল গত বেশ বুধবারে, বুধবারে প্যাকেজ,
হ্যাঁ, মঙ্গলবারে দিছিলাম, মঙ্গলবার
মঙ্গলবারে, আর আজকে যাচ্ছে শুক্রবার, আজকে লোড হয়ে যাচ্ছে।
লট হয়ে আছে
কোথায় যাবে বললেন? ময়মনসিংহ।
ময়মনসিংহ।
ময়মনসিংহে লোড হয়ে এগুলোগুলো যাবে। আচ্ছা, তার মধ্যে এটা একটা তিন নাম্বার গাভী।
এটা তিন নাম্বার,
আচ্ছা, সরা দেন দেখি। এটা চার নাম্বার,
এটা চার নাম্বার,
চার, এটা পাঁচ।
এটা হলো পাঁচ, পাঁচ ওই পাশে আছে, ওই পিছনে।
আচ্ছা, আর এ পাশে আছে দুইটা।
জি,
আচ্ছা, এটা ছয়
ছয়,
আর এটা সাত।
এটা সাত।
তাহলে টোটাল সাতটা যাচ্ছে এই গাড়িতে লোড হয়ে।
এই গাড়িতে লট হয়ে আছে।
কত গাড়ি ভাড়া কত?
না না, গাড়ি ভাড়া হয়েছে আপনার তেরো হাজার পাঁচশো, সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার, তেরো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, তাহলে এই গরুগুলো কিন্তু যিনি কিনেছে উনি ক্যামেরায় আসবেন, আমরা ক্যামেরা অফসাইড থেকে একটু কথা বলি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে এসেছিল?
ভাই, আমি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে আসছি।
ঢাকা ক্যান্টনমেন্ট থেকে।
জি,
হইলো তাহলে প্যাকেজে কয়টা কিনছিলেন?
প্যাকেজে কিনছিলাম ছয়টা, তারপরে আবার বেলাল ভাই একটা দিয়ে দিল, এক্সট্রা দিয়ে দিল।
ছয়টা, আর এক্সট্রা দিয়েছে, দিয়ে সাতটা
হ্যাঁ, ওটা আর কি উপঢৌকন হিসেবে দিয়ে দিছে সে আমাকে। হ্যাঁ হ্যাঁ, উপঢৌকন হিসেবে দিয়ে দিছে।
উপঢৌকন হিসেবে দিয়ে দিছে। বুঝেন তো উপঢৌকন, এটা কিন্তু উপহার, উপহার।
হ্যাঁ, উপহার হিসেবে দিছে।
আচ্ছা, তো কেমন পেয়েছেন সব মিলিয়ে?
এখন বেলাল ভাইয়ের কাছে নিলাম, বেলাল ভাই দেখি পরবর্তী যদি লাভ হয় তাহলে আমাদের এলাকা থেকে অনেক লোক আসবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক আসবে। আচ্ছা, পরবর্তীটা লাভ লসের উপর ডিপেন্ড করতেছে।
হ্যাঁ, অনেক লোক আসবে ইনশাল্লাহ। লাখ লোক
আচ্ছা, তারপর তো মোটামুটি এলাকার একটু ধারণা আছে তো নাকি গরু সম্বন্ধে?
না, এলাকা আমাদের আমাদের এলাকা তো এই বন্যা কবলিত, বর্তমানে গরুর দর এরকমই।
ও হ্যাঁ, এরকমই।
হ্যাঁ, বন্যা কবলিত এলাকা, বন্যার দর এরকমই।
আচ্ছা,
কিন্তু আমি তো ঢাকার সাথে থাকি, তো আমি একসাথে এতগুলো গরু কখনোই কিনতে পারবো না।
হ্যাঁ,
আর ওদেরকে যদি কিনি তো প্রতি গরু ওদেরকে পাঁচশো করে টাকা দেওয়া লাগে, আর ওরাও দালালি করে।
কখনো কিন্তু দিতে হয়, যার কারণে এই প্যাকেজ নাও।
ওইখানে দেখা গেল যে পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনছে, বলবো যে সাতষট্টি হাজার টাকা দিয়ে কিনছে, তারপরে পাঁচশো টাকা নিয়ে নেবে।
হ্যাঁ, সাতশো ডিটেলস। আচ্ছা আচ্ছা, এই হলো একটা সমস্যা।
এই হলো একটা সমস্যা। যার পরিপ্রেক্ষিতে বেলাল ভাইয়ের অগ্রিম টাকা পাঠিয়ে দিয়েছি, তারপরে বেলাল ভাই গরু কিনছে না।
হ্যাঁ, গরু কিনে দিচ্ছে, বাকিটা আল্লাহ ভরসা।
আল্লাহ তোয়াক্কুল আল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবেন আপনারা ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এলাকার বন্যার বর্তমান সার্বিক অবস্থা কি?
ঠিক আছে, ভালো, এখন মোটামুটি ভালো।
এখন পরিস্থিতি উন্নতি?
হ্যাঁ হ্যাঁ, উন্নত আছে, কিন্তু ড্যামারেজ হয়ে গেছে, এলাকা প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে।
অবশ্যই অবশ্যই ড্যামেজ হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক সাহায্য আসতেছে।
তবে সাহায্য আসতেছে বাইরে, সরকার থেকে বাইরে, মানে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, না অবশ্যই অবশ্যই। না, আমরা আমাদের এখান থেকেও মনে হয় যে একশো জনের মধ্যে নব্বই জনও কিছু না কিছু একটু দিয়ে হেল্প করছে আর কি।
হ্যাঁ, অনেক অনেক, হ্যাঁ কিছু, হ্যাঁ কন্ট্রিবিউশন থাকা উচিত, জাতির দুর্দিনে মানুষের সেবা করা তো আসলে এটা নবীর সুন্নত।
এটা সবার অবশ্যই উচিত উচিত। হুম, অবশ্যই উচিত। হুম, তো ঠিক আছে, শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আচ্ছা দোয়া করবেন। নাম্বার দেবেন।
আচ্ছা, রেটগুলো কি বলা যাবে ভাইয়া?
হ্যাঁ,
রেট রেট আপত্তি আছে যেমন।
রেট তো বেলাল ভাই বলে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। কত রেট দেওয়া ছিল প্যাকেজে?
তেষট্টি ছিল।
তেষট্টি, হালকা পাতলা ছাড়টা করছেন।
হ্যাঁ, একটু ছাড়, হ্যাঁ ছাড় আছে।
আচ্ছা ওকে। দর্শক আসসালামু আলাইকুম। যে আমরা দেখছিলাম সামনে পাঁচটি গাভী বাছুর, আর এগুলো এই যে এই ট্রাকে লোড হয়ে কিন্তু যাবে। গত চব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ কিন্তু এগুলো প্যাকেজ দেওয়া হয়েছিল, আর এগুলো সবগুলো ছিল আমাদের বেলাল ভাইয়ের। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কোথায় যাবে এগুলো বেলাল ভাই?
ওয়ালাইকুম সালাম। এটা যাবে আপনার ফরিদপুরে ভাই।
ফরিদপুর। ফরিদপুর। আচ্ছা, কে চাচা কিনেছে? আসসালামু আলাইকুম। আপনারা কিনছেন? ফরিদপুর থেকে এসেছিলেন, কেমন পেয়েছেন বলেন তো?
না, ভালো।
মোটামুটি ভালো। ভিডিও দেখেই মনে হয় বায়না করছিলেন, পরে এসে বাস্তবিক দেখলেন কি অবস্থা?
ওই ভিডিওর চাইতে ওই বাচ্চাগুলো বাস্তবে একটু ছোট দেখা যায়, ভিডিওতে একটু ভালো দেখা যায়, ভিডিওতে ভালো দেখা যায় কিন্তু বাস্তবে ওইরকম ভালো দেখা যায়।
বাস্তব বাচ্চাগুলো একটু ছোট, উনিশ বিশ উনিশ বিশ। হ্যাঁ হ্যাঁ, ওরকম না। আচ্ছা, তারপরেও আপনার এলাকা থেকে এখানকার?
আর আমার ই হলো কি, এটা যত আমি ওয়াদা দিছি না, এর দাম বিশ হাজার হইলেও আমি নিয়ে যাইতাম, মানে আমার জবান দিলে আমার আর সেটা
হ্যাঁ হ্যাঁ, তা তো হ্যাঁ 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 হ্যাঁ, মানে এলাকা থেকে কম আছে কিনা?
হ্যাঁ দুই এক হাজার টাকা দেয়,
অবশ্যই কম আছে। তাহলে এগুলো সব খামারে তুলবেন, পোষার জন্য কিনলেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কত কত রেট দেওয়া ছিল বেলাল ভাই?
ষাট হাজার টাকা।
বাষট্টি হাজার দুশো টাকা রেট ছিল, বাষট্টি হাজার দুশো।
কত? হ্যাঁ, শেষে একটু ছাড়টা দিচ্ছেন।
হ্যাঁ, একটু সম্মানী করা গেছে।
দুই, এটা তিন, এটা চার, পাঁচ, আর এটা গাভিটা।
জি,
এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে এ পাঁচটা এই গাড়িতে লোড হয়ে যাবে ফরিদপুর।
ফরিদপুরে যাবে।
আচ্ছা, কত ট্রাক ভাড়া? কত?
সেটা একবারে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা ট্রাক ভাড়া।
আচ্ছা উঠাইতে বলেন।
রাখাল যাচ্ছে সাথে,
কে যাবে? কে যাবে?
রাখাল। হ্যাঁ তোর ভাই,
কে আপনি যাবেন?
হ্যাঁ বরাবর এনাকে পাঠাই আমি।
ও আপনি যে পৌঁছাই দিয়ে আসবেন নাকি? আচ্ছা আচ্ছা। তো বেলাল ভাই, কি অবস্থা বর্তমানে গাভী বাছুরের?
বর্তমানে বাজারে রেট কম ভাই, গরুর রেট খুব কম।
রেট কম।
আর এগুলা গরু আমি সব বাছে করে কিনছি, বাছে করে গরু কেনার পর আমরা প্যাকেজ দিই, প্যাকেজ দেওয়ার পর মালটা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো যে রেট দেওয়া আছে কিছু সম্মানী করছে, দূর দূরান্ত থেকে পার্টিগুলো আসবে, যার কারণে ওদের জন্য সম্মানী করছি আর কেনাকাটার সাথে আছে, যোগাযোগ করলে এসে নিতে পারবে, আবার বাজার থেকেও কিনে দিতে, বাজার থেকে কিনে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপরে তো কেনাকাটার সাথে আছে। এখন যে কেউ যদি যোগাযোগ করে এসে কিনতে চায়। আচ্ছা আচ্ছা, দেন mobile number।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।